আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বলতে চাই যে হচ্ছে যারা বিদেশ আসতেছে, যারা বিদেশ আসবে, সেই আলালের ঘরে দুলালদের জন্য মাত্র কিছু কথা বলবো। এই কথা বলেই আজকে শেষ করব। আমার কথাটা হলো, যারা আলাদা ঘরে দুলাল, বাসায় হচ্ছে মানে বাজারটা করে কীভাবে সেটা জানে না, অথবা নিজে রান্না করে কীভাবে রান্না করে খেতে হবে সেটা জানে না, অথবা মানে সে খাবারটা পর্যন্ত তাকে রেডি করে দিতে হয়। মানে এই সমস্ত ভাইদের জন্য, ভাই বোনদের জন্য হচ্ছে মানে ওই বিদেশের ব্যাপারটা হচ্ছে একটু আলোচনা করবো খুব সংক্ষিপ্ত আকারে। আপনারা যারা আসবেন, যদি আপনারা আমি যেগুলো কথা বললাম, যদি এগুলোর মধ্যে যদি একটুও যদি আপনাদের যদি অজানা থাকে, তাহলে ভাই আমি বলবো আপনারা বিদেশে আসিয়েন না। কারণ এই বিদেশ বাড়িতে ভাই কেউ আপনাকে এক বেলার খাবার কেউ রান্না করে খাওয়াবে না। এতে আপনাদের কি সমস্যা হবে, বিদেশ আসার পর আপনারা হয়তো বা একদিন দুদিন পর কান্নাকাটি শুরু করে দেবেন, আমি তো রান্না করতে পারি না, কীভাবে রান্না করব। আরেকজনকে বলবে, মানুষ আপনাকে একবার দুইবার দেখায় দিবে, যারা ভালো তারা একবার দুইবার দেখা দেবে। একবার দুইবার দেখিয়ে দেওয়ার পর হচ্ছে ওরা কিন্তু আর তৃতীয়বার কিন্তু আপনাকে দেখাবে না। মানে এতেই হচ্ছে আপনাকে সব আইকন করে নিতে হবে। অতএব আপনাদেরকে সেইগুলো পরিস্থিতি, সেরকম পরিস্থিতি যদি আগে থেকে যদি না পড়তে হয়, সেজন্যই আপনাদেরকে আগে ভাগেই সেইভাবে নিজেকে প্রস্তুত করে আসতে হবে। আর বিশেষ করে হচ্ছে যারা পরিবার ছেড়ে কখনো থাকে নাই, মানে আপনারা পরিবার থেকে আপনি বিদেশে আসতেছেন, আপনি হচ্ছে পরিবার থেকে হচ্ছে আপনি কখনো হচ্ছে 1 মাস 2 মাস বা 1 বছর আলাদা থাকেন নাই। মানে কীরকম আলাদা, মানে চাকরির সুবাদে আপনি বাইরে আছেন, বাংলাদেশেই আছেন কিন্তু অন্য জায়গায় আছেন, কিন্তু পরিবারের সঙ্গে জাস্ট ফোনে কন্ট্যাক্ট হয়েছে, ফোনে যোগাযোগ হয়েছে। এইসব ক্ষেত্রে হচ্ছে মানে যদি করে থাকেন, যদি এরকম যদি করে থাকেন যে না আপনি পরিবার ছেড়ে বাইরে ছিলেন 1 বছর 2 বছর বা এই অভ্যাসটা আছে, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু অথচ যদি পরিবার ছেড়ে যদি আপনারা যদি না থাকেন, তাহলে ভাই আমি বলবো যে ভাই আপনি বিদেশ আসিয়েন না। আপনি বিদেশ না এসে আপনি দেশের মধ্যে কিছু করেন। দেশের মধ্যে কিছু করলে অবশ্যই হচ্ছে আপনার সেখানেই আপনার মঙ্গল। কারণ হচ্ছে বিদেশে আসার পর একদিন 2 দিন অথবা সর্বোচ্চ 3 দিন, এরপর আপনি কী করবেন, হাউমাউ করে কান্না শুরু করবেন। এই আপনার এই কান্না এখানে দেখার মতো কেউ নাই। পরিবারকে ফোন করে জানাবেন, পরিবারের লোক আপনাকে সমবেদনা দিবে, পরিবারের লোক সমবেদনা দিবে, এর থেকে বেশি কিছু দিবে না। আর যদি খুব বেশি যদি আপনার যদি সমস্যা হয়ে যায়, আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। আর এতে কি হবে, আপনার আর্থিক দিক থেকে ক্ষতি হবে। আমরা ভাই সাধারণ পরিবারের হচ্ছে ছেলে, আমরা যেখানে যাই বা যাই কিছু করি আমরা ভেবে চিন্তে কিন্তু সেই কাজটা করি। অতএব আপনি যে পদক্ষেপটা নেবেন সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ভেবে চিন্তে পদক্ষেপটা নিতে হবে। অতএব ভাই।